হয়তো আঙ্গ কুমিল্লা জেলায় টিকটকার কম, কিন্তু হ্যাঁ যেই কটা আছে এডি এক একটা আইটেম বোম। বোঝো নাই ব্যাপারটা? বাঘ আমরা জঙ্গলের, সার্কাসের পাইব না। আমরা কুমিল্লা জেলার পোলা পাইন, হালকা ভাবে নিও না। আঙ্গ সামনে দাঁড়াইলে চোখকে মুখকে দেখবি গোলা। হ্যাঁ ভাইয়া, আমরা কুমিল্লা জেলার চান্দিনা থানার পোলা। ইনবক্সে হাজার ছেলে মেসেজ দেয় দেখা তাই তোমার এত অহংকার। সস্তা মালের কাস্টমার একটু বেশি ধরে, ওইটা তোমার বোঝা দরকার। ধন্যবাদ।
কাউর আছে টাকার গরম, কাউর আছে রূপের গরম, আর আমি কুমিল্লার পোলা, আমার মাথাটাই গরম। বুঝো ব্যাপারটা?
আমি কোনো পিস্তল না তরে ভয় দেখামু, আমি বুলেট। জেন দিয়া ঢুকুম এন দিয়া ফুটা কইরা ঢুকুম, বুঝোস নাই ব্যাপারটা? তোমার ওই সুন্দর চেহারা ওইটা কিন্তু চিরস্থায়ী নয়। কালো থাকলে কালোরে কালো বলে না, ব্ল্যাক ডায়মন্ড বলে। ধন্যবাদ।
সম্পর্কটা ভালোই ছিল, মোটা অঙ্কের টাকা পাইয়া অন্ধ হইয়া গেলা। আরে বেইমান। এই ব্রো, যদি সফলতা চাও নারীর পিছে না, টাকার পিছে দৌড়াও। নারী এখন বুঝে টাকা।
এই যে আপু, তোমার ওই সুন্দর চেহারা দুইয়া দুইয়া খাও পানি, কেন সুন্দর বাড়ির গেট যে বড় ওইটা কিন্তু আমরা ভালো করে জানি।